আব্বা আমরা কই যাইতেছি? কই যাইতেছি আমরা বলেন?
মার্কেটে যাইতে আছি।
আজকে মার্কেটে যাচ্ছি আমরা। আজকে আমরা বাপ বেটিতে মিলে মার্কেট করব, মার্কেট উঠায় নিয়ে আসবো।
মার্কেট উঠে নিয়ে আসবো।
জীবনের প্রথম আজ শ্বশুর বাবাকে নিয়ে মার্কেটে যাচ্ছি, শুধু শ্বশুর বাবা আর আমি। হুমায়রার বাবা বলছে দুই বাপ বেটি আজকে ঘুরে আসো যাও। হুমায়রাকে তার ছোট্ট আম্মুর কাছে রেখে রওনা দিয়ে দিলাম। বাবা তো অনেক খুশি, মুখ দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? এই তো যাচ্ছি, আমাদের বাসার থেকে বেশি দূর না, সামনেই রাজধানী মার্কেট, সেখানেই যাচ্ছি। বাবা এসেছেন একটা বিশেষ কাজে বিশেষ দিনে, আর বাবা এসেছেন বিশেষ দিনে, তাকে মার্কেট না করে দিলে হয় বলেন তো? তার জন্যই কিন্তু দুইজন বেরিয়ে পড়লাম যে বাবার জন্য কিছু কেনাকাটা করব। এই তো ছেলের বউ আর শ্বশুর মিলে অনেক গল্প করতে করতে রাজধানী মার্কেটে কিন্তু চলে এসেছে। এখন কিন্তু কেনাকাটা শুরু। তো বাবার পছন্দেই আমি আর হুমায়রার বাবা চেয়েছি যে বাবার পছন্দ মতোই বাবার যা যা লাগে তিনি নিক, আমি শুধু টাকা দিব। আর এখন যেহেতু শীতের সিজন, বাবাকে অফার করা হয়েছিল যে আপনি শীতের পোশাক বা শীতের যা দরকার নেন, কিন্তু বাবা বলেছেন আমার শীতের কিছুই দরকার নেই, আমার শীতের সব কিছুই আছে। এই জন্য বাবার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো বেশি দরকার সেগুলোই নিয়ে দিচ্ছি। নিয়েছিলাম এখান থেকে দুইটা লুঙ্গি, বাবার পছন্দ মতোই দুইটা লুঙ্গি নিয়ে নিলাম। এখানে কিন্তু আরেকটা কথা আছে, বাবার পছন্দ একটা, আমার পছন্দ একটা। বাবা বলছিল যে আমি একটা পছন্দ করেছি, তুমি একটা পছন্দ করো। এখানে নিয়ে নিলাম একটা গামছা, যেহেতু আগের দিনের মানুষ, আর আমার শ্বশুর আব্বা বলেন আমার বাবা বলেন, তারা কিন্তু গামছা ব্যবহার করতে খুবই পছন্দ করেন। আর এখানে হাতাওয়ালা সেন্টু গেঞ্জি, দুইটা গেঞ্জিও নিয়ে নিলাম বাবার জন্য। হুমায়রার বাবা কিন্তু সব দিক থেকেই বিবেচনা করেই তিনি চলাফেরা করেন, আর তার এই বিবেক বিবেচনার জন্যই কিন্তু তাকে আমার বেশি ভালো লাগে। শুধু যে শ্বশুর আব্বার জন্য দিয়েছেন তা না, তিনি বলেছেন আমার বাবাকেও মার্কেট করে দিতে বলেছেন, হুমায়রার নানারও যা যা দরকার কিনে দিও। কিন্তু আমার বাবা ছিলেন ঢাকার বাহিরে, আমার এক ভাগ্নির বাসা শেরপুরে, সেখানে একটা অনুষ্ঠানে বাবা গেছেন, এক সপ্তাহ হলো। তো এজন্য আমার বাবাকে আমি এখন কিনে দেইনি, তবে নেক্সটে দিব ইনশাআল্লাহ। এই তো বাবাকে নিয়ে এখন ভাটা শোরুমে চলে আসলাম এবং দুই জোড়া জুতা কিনে দিলাম, একটা হচ্ছে হাঁটার জন্য আরেকটা রাফ ইউসের জন্য। সেটা জুতা কেনাকাটা করে এখন চলে গেলাম একটা ট্রাউজারের দোকানে। বাবা বলছিলেন যে হাঁটার জন্য একটা ট্রাউজার দরকার, তার যেহেতু ডায়াবেটিক্স তার কিন্তু নিয়ম করে হাঁটতে হয়, আর এই শীতের মধ্যে ট্রাউজার পরে হাঁটলে অনেক আরাম লাগে। তো এই তো একটা ট্রাউজার কিনে দিলাম, তিনি একটাই কিনতে চেয়েছিলেন, একটাই কিনে দিয়েছি। আর একটা কিউট কিউট একটা ক্রিম কিনে দিলাম। আমার কিউট বাবার জন্য একটা কিউট ক্রিম কিনলাম। এখন সব কেনাকাটা শেষ করে অনেক খুশিতে বাসায় চলে যাচ্ছি। দুই বাবার মুখটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে তিনি যে কত খুশি হয়েছেন, তাই না? কোটি টাকা খরচ করলেও কিন্তু আপনি এই আনন্দটা আর এই খুশিটা পাবেন না, যেই খুশিটা আজকে আমি পেয়েছি আমার শ্বশুর বাবাকে মার্কেট করে দেওয়াতে, আলহামদুলিল্লাহ।